এখনো ছবি তোলা হয় না।
মার খাওয়া কিন্তু বড় হাত দিলে।
আরে কি করলাম আমি? তুমি এরকম করতেছো আমার সাথে, তোর ভাই ওইগুলোই করবো।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি, এটা হলো রাজশাহী বাঘা উপজেলার শাহী মসজিদে। এখানে একটা জিনিস এসে দেখলাম যে এখানে মসজিদ রয়েছে, কবরও রয়েছে, ঠিক আছে, কিন্তু এখানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে মসজিদে বিভিন্ন মহিলারা যাচ্ছে, হ্যাঁ, অনেকে পাক পবিত্র ছাড়া, এক প্রকার বিনোদন। আপনারা দেখলে মনে হয় বুঝতে পারবেন যে দেখুন যে এখানে অনেকেই ফ্যামিলিগতভাবে ফটোশুট করছে বিভিন্ন রকমভাবে, হ্যাঁ, তারা এখানে ফটোশুট করছে। এছাড়া রয়েছে যে এখানে এখানে দেখুন একটা কবর রয়েছে, তো এখানে কবরও রয়েছে, আর এখানে হলো মসজিদ, আর এটার পাশেই সবাই এভাবে ফটোশুট করছে বা বিনোদন কেন্দ্র বানিয়ে দিয়েছে। এটা নিয়ে আসলে কথা বলার মনে হয় কেউ নাই। এটাকে কেন্দ্র করে, এই মসজিদকে কেন্দ্র করেই এই মসজিদের পাশেই এখানে একটা মেলা বসানো হয়েছে, যে মেলাতে আপনারা সাউন্ড আর গানের বাজনা শুনলে বুঝতে পারবেন। দেখুন এখানে কত মানুষের ভিড় এবং গানের বাজনা হচ্ছে। এত বেশি কথা কয়, একটা কাজ করতেছে, দাঁড়াও একটু, 2 মিনিট দাঁড়ালে সমস্যা কি? বললাম না, চলো। ওই মাজারে চলো, ওই মাজারে চলো। এই মাজার আছে, মাজারে চলো।